আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের খেলাফত মজলিসের গাজীপুর তিন আসনের এমপি প্রার্থী জনাব মাওলানা এহসানুল হক সাহেব দামাত বারকাতুহুম। তো উনি হচ্ছে, ওনার পরিচয় হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিসের আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি ওনার দৌহিত্র, অর্থাৎ আল্লামা মামুনুল হক সাহেবের ভাগিনা হচ্ছে। তো আপনাদের কাছে দোয়া চাই। হজরত আজকে আমাদের এখানে শ্রীপুর শ্রীপুর এখানে আসছেন। তো হজরত গণসংযোগ করছেন। তো হজরতের জন্য দোয়া চাই। হজরত অনেক ভালো মানুষ, অত্যন্ত নরম স্বভাবের মানুষ। তো সকলে হজরতের জন্য দোয়া চাই। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে নিউজ দিতে দিতে চাই, সেটা হলো যে আগামী জাতীয় নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের খেলাফত মজলিসের মার্কা হচ্ছে রিক্সা মার্কা। আপনাদের সকলের কাছে দোয়াও চাই, ভোটও চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন, আমিন।
মার্কা রিক্সা, সবার দোয়া চাই।